শুধুমাত্র ঘরে থাকা রান্নার চাল দিয়ে এত সুন্দর একটা রেসিপি হতে পারে, না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি ঘরে থাকা রান্নার চাল দিয়ে দারুণ একটা নরম তুলতুলে একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তবে চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করে দিই। নরম তুলতুলে এই স্পঞ্জি রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ চাল। রান্নার যে চাল হয় সেই চালই নিয়েছিলাম। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে পাঁচ ছ ঘন্টার মতো ভিজিয়েও রাখতে পারেন। ভিজিয়ে রাখার পর ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এইভাবে মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি। আর জল দিয়ে পেস্ট করেছি, তবে পেস্টটা কিন্তু একেবারে মিহি করে করিনি, মোটামুটি একটু দানা রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এখন পেস্ট করা হয়ে গেলে একটা আলাদা পাত্রে পেস্টটাকে ঢেলে নিচ্ছি। ব্রেকফাস্টে প্রত্যেক দিন রুটি না খেয়ে এই রেসিপিটা অবশ্যই একদিন হলেও বানিয়ে দেখুন। প্রত্যেক সপ্তাহে আপনি অন্তত দুবার করে বানাবেন। আর এই রেসিপিতে এমন কিছুই লাগছে না যেটা আপনার সাধ্যের বাইরে। তো বাড়িতে সকলেরই প্রায় রান্নার চাল থাকে, সেই চাল দিয়ে আপনি খুব ভালোভাবেই এটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা খেতে যেমন ভালো হয়, তেমনি বানাতে মাত্র দশ মিনিট লাগে। তেমনি এর সাথে সাইড কোনো রকম কোনো ডিশও লাগছে না। শুধুমাত্র এইটা হলেও ব্রেকফাস্ট দারুণ জমে যাবে। সমস্ত চালগুলোকে পেস্ট করে নেওয়ার পর মিক্সি ধোয়ার জল একটু দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু সুজি। সুজিটা আপনারা স্কিপও করতে পারেন, শুধুমাত্র চাল দিয়েও কিন্তু দারুণ হয়। আর চালের যে পেস্টটা বানিয়েছি সেটা দেখুন একটু দানা দানা রয়েছে, ঠিক যেমন সুজি ভেজালে থাকে ঠিক তেমনি দানা দানা করে বানিয়েছিলাম। এখন আমি সুজি আর চাল একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব, আর সাথে দিয়ে দিলাম অল্প একটু জল। আর এখন দিয়ে দিচ্ছি তিন চার চামচ গুঁড়ো চিনি। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন, মানে রান্নাঘরে যে চিনি থাকে সেটাও দিতে পারেন। চিনি দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, এর সাথে কোনো রকম কিছুই লাগে না, শুধু শুধুই এটা খাওয়া যায়। এরপর অল্প একটু নুন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু নুন দিলে কিন্তু এর স্বাদটা বেশ ভালো হয়, তবে বেশি নুন দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে অল্প একটু তেল দিয়ে সরষে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতা ফোড়ন দেওয়ার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখন আমি তেলটাকে একটু নাড়াচাড়া করেই এই ব্যাটারের মধ্যে পুরো মিশ্রণটা ঢেলে দিলাম।
কারি পাতা যদি খেতে ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। তো এখন আমি ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা চাইলে সকাল সকাল যদি ব্রেকফাস্ট বানাতে চান তাহলে রাত্রে বানিয়ে রেখে দিতে পারেন। সকালবেলা উঠে শুধুমাত্র ঢাকনাটা খুলে এর মধ্যে বেকিং সোডা এক চামচ মিশিয়ে দেবেন, তারপর রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বেকিং সোডাটা অবশ্যই যখন বানাবেন তখনই দেবেন, আগে থেকে মিশিয়ে রাখবেন না। তো এখন আমি বানাচ্ছি, তার জন্য আমি এক চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সকালবেলা উঠে অনেক ঝামেলা থাকে, তো বাচ্চাদের স্কুলের টিফিন হোক কিংবা ব্রেকফাস্ট হোক, এই রেসিপিটা বানিয়ে দিন, দেখবেন সকলে কিন্তু খুশি হয়ে খেয়ে নেবে। তো এখন ভালো করে মেশানো হয়ে গেলে এদিকে আমি একটা থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে মানে যেটাতে আমি স্টিম করব, থালার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল। আপনারা চাইলে ঘি দিয়েও করে নিতে পারেন। তো আমি তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এরপর আমি মিশ্রণটাকে ওই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে থালার পরিবর্তে যে কোনো কিছুতে স্টিম করে নিতে পারেন। থালার মধ্যে মিশ্রণটাকে দিয়ে থালাটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো রকম হাওয়া বা বাবলস থাকে সেটা বেরিয়ে যাবে আর রেসিপিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। থালাটাকে রেডি করে নেওয়ার পর এদিকে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম অল্প একটু জল। তারপরে একটা এইভাবে স্ট্যান্ড বসিয়ে জলটাকে গরম করে নিয়েছি। তারপরে স্ট্যান্ডের উপর থালাটাকে বসিয়ে দেব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করে নিতে পারবেন। আমি থালাটা বসিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। জল গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি দশ মিনিট স্টিম করে নিয়েছি। আর দশ মিনিট পর ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা কাঠি নিয়ে নিয়েছি চেক করার জন্য। তো ভেতরটা যদি কাঁচা থাকে তাহলে কাঠির গায়ে লেগে যাবে, আর যদি ঠিকঠাক বেরায় বা শুকনো বেরোয় তাহলে বুঝে নেবেন এটা রেডি হয়ে গেছে। আর উপরে যে জলটা দেখছেন এটা কিন্তু থালায় যে বাষ্প জমেছিল তারই জল। তো এই জলটাকে আমি ফেলে দেবো। আর এই অবস্থাতে গ্যাস অফ করে আমি থালাটাকে বের করে নিয়েছি। আর কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে হাত দিয়ে দেখুন ছাড়ালে ছাড়িয়ে যাচ্ছে। তো আমি কি করব, এবার একটা ছুরি নিয়ে চারপাশটা খুব ভালো করে ছাড়িয়ে দেব। এতে করে এটাকে রিমুভ করতে খুব ভালো হবে বা ডিমোল্ড করতে খুব সুবিধা হবে। এইভাবে চারপাশটা ভালোভাবে ছাড়িয়ে দেওয়ার পর মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে দিচ্ছি। আর মাঝ বরাবর কাটার পর আবার এপাশ দিয়ে মাঝ বরাবর কেটে নেব। এইভাবে যেমন পিৎজা কাটা হয় বা তিন কোনা শেপের আমি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ করে আপনারা কেটে নিতে পারবেন। রেসিপিটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আর এইভাবে একবার বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন আমি আপনাদেরকে খুলেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে আর ভিতরটা একেবারে স্পঞ্জি, যেন পাউরুটি।
অল্প একটু চিনি দেওয়ার কারণে শুধু শুধু খালি খেতেও কিন্তু বেশ লাগে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, বা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়ির বাচ্চা থেকে সকল সদস্য খেতে খুবই পছন্দ করবে। সকালবেলা যারা দশ মিনিটের মধ্যে রেডি করতে চান তারা রাত্রিবেলা ব্যাটারটাকে রেডি করে রেখে দেবেন। শুধুমাত্র এই বেকিং পাউডার কিংবা ইনোটা মেশাবেন না। বেকিং পাউডারের বদলে আপনারা ইনোও দিতে পারবেন। এই দুটোর যে কোনো একটা সকালবেলা মিশিয়ে সঙ্গে সঙ্গে রেসিপিটা তৈরি করতে পারবেন। তো এখন দেখুন আমি সার্ভ করে দিয়েছি তিন কোনা করে কাটার জন্য, দেখতে কিন্তু বেশ লাগছে। এক একটা এইভাবে ধরে খেতেও কিন্তু সুবিধা, আর বাচ্চারা তো সহজেই আকৃষ্ট হয়ে যাবে। আমি যতটা বলবো ততটাই কম হবে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে, একেবারে পাউরুটির মতো। সকালবেলা ব্রেকফাস্টে ডেলি ডেলি রুটি খেতে ভালো না লাগলে এইভাবে চাল দিয়ে সপ্তাহে অন্তত একদিন বানিয়ে দেখুন, খেতে যেমন ভালো লাগবে তেমনি মুখের রুচিও বদল হবে। এখন আমি আপনাদেরকে ভেঙেও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, পুরোপুরি একেবারে পাউরুটির মতো। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আমার এই ধরনের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।